এবছরে মাধ্যমিক পরীক্ষার্থী ছোট ছোট খুদে ভাই বোনদেরকে শুভেচ্ছা জানাই। তাদের জীবনের প্রথম সবচেয়ে বড় পরীক্ষা রাজ্য স্তরে এবং ক্যারিয়ারের সবচেয়ে বড় চ্যালেঞ্জিং পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। সকলের সফলতা কামনা করি। সকলে শান্ত ধীরস্থির মনে পরীক্ষা হলে পৌঁছাও। কোথাও কোনো অসুবিধে হলে প্রশাসন সহযোগিতা করবে। প্রশ্নপত্র খুব ঠান্ডা মাথায় পড়ে নাম্বারিং করে অ্যান্সার করবে। সঠিক উত্তর ভালোভাবে উত্তরপত্রে লিখে বেস্ট নাম্বার তুমি যাতে পাও সেই আশা করছি। আরেকবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের তাদের সর্বোচ্চ সফলতা কামনা করছি।